অত্যন্ত ভাগ্যবান ছিলেন যে আপনারা এখানে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আপনাদের মাঝে পেয়েছেন তার নেতৃত্ব আমাদের এখন দেশে খুব বেশি প্রয়োজন দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছে কবে তারেক আসবেন ভারত উপমহাদেশের যে রাজনীতি সবকিছু মিলিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে অত্যন্ত সতর্কতার সঙ্গে কঠিন সময় পার করে আমরা একটা নতুন সূর্য দেখছি আমরা একটা সামনের দিকে একটা নতুন সম্ভাবনার দ্বার দেখতে পাচ্ছি আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ পেয়েছি আমরা সেই সুযোগ নষ্ট করতে চাই না আমাদের নেতা যেন তারেক সাহেব বারবার করে সেই কথাই বলেছেন যে আমরা এমন কিছু করব না যার মধ্য দিয়ে আমরা আমরা নিজেদের ক্ষতি করি বা এই সুযোগ আমাদের হাত ছাড়া হয়ে যায় তিনি দেখবেন যে আমাদের তারেক সাহেব কত ব্যাচিওর্ড হয়েতে বক্তব্য দিচ্ছেন এবং এই কয়েকদিন গতকালও তিনি যে বক্তব্য দিয়েছেন এই ভারতের সঙ্গে এই সমস্যার কারণে খুব পরিষ্কবি ঠান্ডা মাথায় অত্যন্ত স্টেটসম্যানের মতো রাষ্ট্র নায়কের মতো তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি ধৈর্য সহকারে এই সমাধানগুলো করা এবং তাদের পাতা ফাঁদে আমরা যেন পা না দেই সেই কথাটা বারবার বলেছেন তাই কোনো হঠকারিতা নয় কোনো বিশৃঙ্খলা নয় অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদেরকে সামনের দিকে পা ফেলতে হবে আমাদের মধ্যে অনেকে আছেন যারা উগ্রতা করেন আমাদের মধ্যে অনেকে আছেন যারা হটকারিতা করেন কিন্তু হঠকারিতা বা উগ্রতা এটা কখনোই আমাদেরকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যাবে না গোটা পৃথিবী এখন ভিন্ন রকম গোটা পৃথিবী এখন আপনার অস্থির হয়ে উঠেছে আজকে ভূ রাজনীতি এই ভারত উপমহাদেশের যে রাজনীতি সবকিছু মিলিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে অত্যন্ত সতর্কতার সঙ্গে একটা কথা আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই যে আপনারা অত্যন্ত ভাগ্যবান ছিলেন যে আপনারা এখানে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আপনাদের মাঝে পেয়েছেন এবং আমরা তাকে এখানে বেশি দিন রাখতে চাই না আমরা তাকে দেশে নিয়ে যেতে চাই কারণ তার নেতৃত্ব আমাদের এখন দেশে খুব বেশি প্রয়োজন দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছে কবে তার আসলেই আমরা নিঃসন্দেহে সেই আমাদের যে শক্তি আমাদের যে আন্দোলন আমাদের যে সংগ্রাম স্বাধীনতার যে সংগ্রাম সেই সংগ্রাম আরো অনেক বেশি জোরদার হবে বন্ধুগণ তাহলে ওই যে কথা যে শহীদ জিয়া রহমানের স্বাধীনতা সার্বভৌমত্বের যে পতাকা দেশ এবং খালদা জিয়ার যে পতাকা সেই পতাকাকে তিনি ধরেছেন এখন এই পতাকাকে পুরোপুরিভাবে এই বাংলাদেশের মাটিতে নিয়ে যাবেন বলে আমরা বিশ্বাস করি বন্ধুরা আজকে শুধু আমরা নই আজকে সারা বিশ্বের মানুষ তার দিকে তাকিয়ে আছে এই যে পঞ্চাশ বছর তেপ্পান্ন বছর পরে এই রাষ্ট্রটি আবার নতুন করে গণতান্ত্রিক পথে যাওয়ার সুযোগ দেখছে একটা পথ দেখছে সেই পথে নেতৃত্ব দেবেন আমাদের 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 নেতা জনক তারেক রহমান বন্দ্যোপাধ্যায়